বলো পুকু, বলো। টিটু টিটু টিটু। হুম হুম হুম, বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ। টিটু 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 টিটু। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম, তারপর বলো বলো বলো। টিটু টিটু টিটু। বলো পুকু। গুড। টিটু টিটু টিটু। আর কিছু জানিস? হ্যাঁ, অন্য কিছু বলো, এবার অন্য কিছু বলো, অন্য কিছু বলো পুকু, বলো। ভিডিও করছি, বলো। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। পুকু, পুকু বলো। টিটু টিটু টিটু। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। চলে যাচ্ছ, সামনে আসো, ভিডিও করছি তো। হ্যাঁ বলো, বলো পুকু। টিটু টিটু টিটু। বলো, সবাই দেখবে তোমার ভিডিও, বলো। হ্যাঁ, আবার বলো। ভুট্টা দেবো এক্ষুনি, কথা শেষ করো, আমি ভুট্টা আনতে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমার পুকু, আমার পুকু সোনা কত সুন্দর কথা বলছে বাবা। ওর কথা শোনা মানে ভাগ্য, ওর মুড হলে কথা বলে। এই চিৎকার করবে না, না পুকু তুমি চিৎকার করবে না, পুকুর চিৎকার কর না, আমি চিৎকার করতে বারণ করেছি না। ওটা বলো, যেটা বলছিলে সেটা বলো। টিটু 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 টিটু, ওটা বলো, টিটু টিটু টিটু। আর বলবে না, চিৎকার শুরু করেছে।